কোথায় হয়? মদিনাতে হয়। আমার দাফন কাফনটাও যেন কোথায় হয়? মদিনাতেই হয়। আর মানুষকে হজ করতে যাইতে দেখে কি নিয়ত করলো, জীবনের শেষবারের মতো যদি আর একবার হজ করতে পারতাম। প্রতিদিন রাত্রিবেলায় ঘুমানোর সময় এই ফিকির করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ আমি যদি জানতে পারতাম, আমি যদি বুঝতে পারতাম আমার হায়াত আর কতদূর বাকি আছে, আমার হায়াতের অংশ যদি আর একটা বছর অবশিষ্ট থেকে থাকে, আমার হায়াত যদি আর ছয় মাস অবশিষ্ট থেকে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় মদিনা থেকে বের হয়ে মক্কা থেকে আমি হজ করতে আসতে পারতাম। তৎকালীন সময় তো এখনকার মতো উড়োজাহাজ নাই, উড়োজাহাজ ছিল তখন হজ করতে হইতো উটের গাড়িতে চড়ে বা ঘোড়াতে আরোহণ করে, অনেক সময় লেগে, দুই আড়াই মাস সময় লেগে যেত। এজন্য ওনার টেনশন, মদিনার এরিয়া থেকে আমি বের হইলাম, মক্কাতে পৌঁছলাম, সেখানে যদি আমার মরণ হয়ে যায়, সেখান থেকে আমার লাশ তো আর মদিনাতে আসবে না। একদিন রাত্রিবেলায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন যোগে দেখেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাক্ষাতে মিলিত। স্বপ্ন যোগে রাসূল বলেন, পৃথিবীর কোন মানুষ যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে, সে অবশ্যই অবশ্যই আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখবে। কারণ শয়তান পৃথিবীর সব মানুষের সুরত ধারণ করতে পারলেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা সে নকল করতে পারে না। আল্লাহ তাআলা শয়তানের জন্য এটা হারাম করে দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন যোগে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের অন্যতম একটা স্বার্থ হলো, আমার জীবনের অন্যতম একটা মানসা হলো, মাকসাদ হলো, আমার জীবনের একটা উদ্দেশ্য হলো পয়গম্বর, আমি আপনার ভূমিতে বসবাস করি পয়গম্বর, আমার ছোট্টবেলা, আমার বাল্যকাল, আমার শিশুকাল, আমার যৌবনকাল এই মদিনার মাটিতেই কেটেছে পয়গম্বর। ও আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তাআলার কাছে এই আশা ব্যক্ত করেছি, আল্লাহ তাআলা যেন আমার মরণটা মদিনার মাটিতেই দেয় আর আমার দাফন কাফনটা যেন মদিনার মাটিতেই হয়। ওগো পয়গম্বর, কিন্তু আমি যখন দেখি আমার চোখের সামনে দিয়ে আমার এলাকার মানুষগুলো সাদা এহরামের কাপড় কাপড় পরে যখন মক্কার উদ্দেশ্যে বের হয়ে যায়, ওগো আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিলের মধ্যেও দোলা খেলে যায়, আমার হৃদয়ের মধ্যে ঢেউ খেলে যায়। আমি যদি ওই হাজী সাহেবদের সাথে কাতারে কাতার মিলিয়ে আমিও যদি একটু আল্লাহর ঘর তওয়াফ করে আসতে পারতাম। কিন্তু পয়গম্বর, আমি যখন মদিনার এরিয়া থেকে বের হব আমার ভয় হয় মক্কাতে পৌঁছার সাথে সাথে যদি আমার মরণ হয়ে যায়, তাহলে আমার লাশ তো আর মক্কা থেকে মদিনাতে ফিরে আসবে না। পয়গম্বর, আপনার সাথে যখন আমার সাক্ষাৎ হয়ে গেছে পয়গম্বর, আমি আপনার কাছেই জানতে চাই আমার হায়াত আর কতদিন বাকি আছে।
কার হায়াত কতদিন বাকি আছে পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে? আর জোরে বলেন, বলতে পারবে? আমার রিজিকে কি আছে, আগামীকালকে আমার কি হতে পারে, এটা পৃথিবীর কেউ বলতে পারবে? আমাদের দেশের কিছু সরল মনা মুসলমান আছে, মাজারে গিয়ে ওরা মনে করে আল্লাহর ওলি যারা মাজারে ঘুমিয়ে আছে তারা ভাগ্য নাকি বলে দিতে পারে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আজকের ঘটনার মাধ্যমে স্পষ্ট হবে পৃথিবীর কোনো আল্লাহর ওলি পৃথিবীর কোনো মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারে না। যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই বিষয়গুলো আমার জানা নাই, অতএব যেই বিষয় মুহাম্মদ রাসূলুল্লাহ জানবে না, সাহাবায়ে কেরাম জানবে না, তাবেঈন জানবে না, তাবে তাবেঈন জানবে না, পৃথিবীর কোনো মানুষ জানার কোনো সাধ্যই নেই। কথা বলেন ঠিক কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন যুগে যখন নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, পয়গম্বর আমার হায়াতের আমার হায়াত আর কতদিন বাকি আছে পয়গম্বর আমাকে একটু জানায়া দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠায় পাঁচটা আঙ্গুল দেখাইলেন। কি দেখাইলেন? স্বপ্ন যুগে হাত উঠায়া ইশারা করে পাঁচটা আঙ্গুল দেখাইলেন। দেখানোর পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করবেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচটা আঙ্গুল দেখাইলেন, এর উদ্দেশ্য কি পাঁচ বছর, পাঁচ মাস, পাঁচ সপ্তাহ, পাঁচ দিন না পাঁচ ঘন্টা? এটা তার বলে নাই, শুধু পাঁচটা আঙ্গুল দেখাইছে। ঘুম থেকে উঠে তো অস্থির হয়ে গেছে, অস্থির হওয়ারই কথা, কি বলেন? অস্পষ্ট জবাব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে চিন্তা করে, আগেই তো ভালো ছিল, আমার হায়াত কতদিন বাকি ছিল আমি জানতাম না। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা আঙুল দেখাইয়া চলে গেলেন, আমাকে বললেন না কিভাবে আমি আমার বাকি অংশটুকু আমি কিভাবে কাটাইব, হজ করার সিদ্ধান্ত নিব কি নিব না। যদি পাঁচ বছর হায়াত থাকে হজ এই বছরও করতে পারবো, আগামী বছরও করতে পারবো, ঠিক না বাটিক বলেন? যদি পাঁচ মাস বাকি থেকে থাকে অন্তত এই বছর তো আমি হজ করতে পারবো। যদি পাঁচ সপ্তাহ বাকি থাকে, পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ, এই এক মাসে তো আর হজ করা ফিরে আসা যায় না, ঠিক না বাটিক বলেন? আর চিন্তা করে পাঁচ দিন যদি হায়াত বাকি থাকে তাহলে আজরাইল তো আমার ঘরের দরজায় চলে আসবে। পাঁচ ঘন্টা যদি বাকি থাকে অল্প সময় ব্যবধানে আজরাইল আমার বাড়িতে চলে আসবে। এই চিন্তায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অস্থির হয়ে গেলেন। চিন্তা করলেন তৎকালীন সময়ের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে এই পৃথিবীর মধ্যে যিনি সবচেয়ে বেশি পারদর্শী ছিলেন ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে খবর পাঠানো দরকার, এই স্বপ্নের খবর তার কাছে পৌঁছায় দিলে হয়তো তিনি এই স্বপ্নের ভালো ব্যাখ্যা করে দিতে পারবেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাই চিন্তা করলেন, নিজের খাদেমকে বললেন, ও খাদেম রে, যা যা আমার পক্ষ থেকে এই স্বপ্নের সংবাদটা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছায় দাও। আর তুমি তার কাছে গিয়ে বলবা, স্বপ্ন যিনি দেখেছেন তার নাম প্রকাশ করা যাবে না, তার পরিচয় গোপন রাখতে হবে। খাদেম চলে গেলেন ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির দরবারে। যাওয়ার পরে ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে স্বপ্নের ব্যাখ্যা সব কিছু খুলে বললেন। জিজ্ঞেস করলেন, ও ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? যিনি স্বপ্ন দেখেছেন তার নাম বলা নিষেধ, তার পরিচয় গোপন রাখতে বলা হয়েছে, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা কি হবে? স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানায়া দেন। তো খাদেম বলে, আমার মালিক তো বলে দিয়েছে নাম বলা যাবে না, খালি স্বপ্নটা বলছি, স্বপ্নের ব্যাখ্যা কি তাই বলে দেন। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি আবার কত বড় আলেম, উনি বলতেছে, খাদেম সাহেব, তুমি যে মালিক তোমাকে পাঠিয়েছে তার নাম প্রকাশ করতে অনিচ্ছুক, নাম প্রকাশ করা যাবে না। আমি বলে দিচ্ছি, দেখো তো মেলে কিনা। যিনি এই স্বপ্ন দেখেছেন তিনি এই বর্তমান জামানার সবচেয়ে বড় আলেম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আমার বিশ্বাস ইমাম মালিক ছাড়া এমন স্বপ্ন কেউ দেখতে পারে না। আল্লাহু আকবার বলে। খাদেম নাম বলে নাই, খাদেম তো আশ্চর্য তো হয়ে গেছে, আমি আমার মালিকের নাম বললাম না, ইমাম সাহেব জানলো কেমনে? বাড়িতে চলে আসছে, ইমাম মালিক রহমতুল্লাহ দরবারে আবার আসছে। আসার পরে বলে, হুজুর খবর তো খারাপ, ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উনি বলছে যিনি স্বপ্ন দেখছে তার নাম না বললে উনি স্বপ্নের ব্যাখ্যা বলবে না, আমি নাম বলিও নাই, ইতিমধ্যে উনি বলতেছে এই স্বপ্ন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ছাড়া আর কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ ওয়ালা যারা হন, যাদের দিল খোলা হয়, যাদের কাশ খোলা হয়, যারা চোখকে হেফাজত করেন, জবানকে হেফাজত করে, দিলের মধ্যে গুনাহের ময়লা জমতে দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলের মধ্যে আর এক আল্লাহ ওয়ালার সাথে কানেকশন লাগায় দেয়। বলে সুবহানাল্লাহ। আমার আপনার চোখের গুনাহ হইতে হইতে আজকে যুবক রাত্রিবেলায় কম্বল মুড়ি দিয়ে মোবাইল দেখে। আজকের মা বোনেরা দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল টেপে, টেপে কি টেপে না বলে? আগে সিনেমা দেখতো, টিভির ডিশ লাইন দেখতো, স্টার জলসা, জি বাংলা, এগুলো দেখার প্রয়োজন হয় না। মোবাইলে এমবি লোড দেয় আর সারাটা দিন সন্তানকে সাথে, সন্তান ভাত খাইতে চায় না, সন্তানকে মোবাইল দিয়ে দিয়ে কার্টুন দেখায় আর ভাত খাওয়ায়। ঠিক না ঠিক বলেন? এটা হলো ভাইরাস। এই পদ্ধতি হলো ইসলামী সংস্কৃতিকে ধ্বংস করার একটা উপায়, একটা মাধ্যম হলো এই ভাইরাস। আর মদিনার মহিলারা কি করত? বাচ্চা যখন বাচ্চা যখন কান্নাকাটি করতো, ভাত খাইতে চাইতো না, তখন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পাঠ করত। দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা এমন কল্যাণ, এমন বরকত নাজিল করেন ওই মুহূর্তে। রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি নবীজির উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দশটা রহমত ওই মুহূর্তে বর্ষণ করে। বলেন সুবহানাল্লাহ।
আজকে আমার মা বোনরা সন্তান কান্নাকাটি করলে দরুদ শরীফ পড়তে পারে না, আয়াতুল কুরসি পড়ে একটু ফু দিবে তাও পারে না, মোবাইল দেখায়। আপনার সন্তানকে ছোটবেলা থেকে মোবাইল দেখে দেখাতে অভ্যস্ত করলেন, এই সন্তান মোবাইল ছাড়া কিচ্ছু বুঝবে না। এটা একটা এমন নেশা, মরণ নেশা হয়ে গেছে। এজন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনার সন্তান রাত্রি কান্নাকাটি করলে একটু দরুদ শরীফ পড়েন, একটু আয়াতুল কুরসি পাঠ করেন, একটু আমল করেন, দেখেন ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। কি বলতেছিলাম? গুনাহ যখন আমার না হবে, চোখের গুনাহ হবে না, কানের গুনাহ হবে না, জিহ্বার গুনাহ হবে না, জিহ্বাতে মিথ্যা বলবো না, হারাম খাদ্য গ্রহণ করবো না, চোখ দিয়ে হারাম জিনিস দেখবো না, কান দিয়ে গান শ্রবণ করবো না, হাত দিয়ে হারাম জিনিস স্পর্শ করবো না, কি ফায়দা হবে জানেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে খুতবা দিচ্ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা দল একজন একটা দলকে পাঠিয়েছিলেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। যেখানে তারা অবস্থান করতেছিলেন পাহাড়ের উল্টা পিঠে শত্রুরা সেখানে ঘাপটি মেরে বসেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে দাঁড়িয়ে বলতেছে, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া, সম্মুখ পানে নয়, পাহাড়ের পিছন দিকে নজর দাও, সেদিক থেকে শত্রুতা আক্রমণ করবে, শত্রুদেরকে প্রতিহত করো। সাহাবায়ে কেরাম মদিনা মসজিদে যারা ছিলেন, উপস্থিত ছিলেন, তারা বললেন, খলিফা কিছু বুঝতে পারলাম না, খুতবা দিচ্ছেন আমাদেরকে সামনে রেখে সারিয়া চলে গেছে সেই কত দূর, দুই আড়াইশো মাইল দূরে, এত দূর আপনি সারিকে ডাক দিলেন, এটা কি কাল্পনিক নয়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আল্লাহর নবীর সাহাবী, কাল্পনিক কোনো কথা, কাল্পনিক কোনো কাজ আমার মাধ্যমে সম্ভব নয়। ও আল্লাহর নবীর সাহাবীরা, আমি আমার স্বচক্ষে যা দেখেছি আমি তাই বলেছি। আমি দেখলাম আল্লাহর নবীর সাহাবী আমার সাথী ভাই সারিয়াতাল জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে সেনাপতি যুদ্ধ কাজ পরিচালনা করতেছে, তার সাথী ভাইদেরকে সে নিগরানি করতেছে, সামনের দিকে সে অগ্রসর হয়েছে, শত্রু তার সামনে নয়। আমি দেখতে পেলাম কাশফের মাধ্যমে আল্লাহ তাআলা আমার অন্তর্দৃষ্টি খুলে দিয়েছেন। আমি অনুভব করলাম সারিয়াতাল জাবাল তার পিছন দিকে পাহাড়ের পাদদেশে শত্রুরা সেখানে ঘাপটি মেরে বসে আছে, যে কোনো মুহূর্তে তারা পিছন থেকে আক্রমণ করলে হযরত সারিয়া